আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো চমৎকার ডিজাইনের ভিতর অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খুব সুন্দর ডিজাইনের ভিতর দুইটি furniture দেখাবো। একটি হচ্ছে আমাদের খুব দারুণ একটি খাট এবং একটি সিম্পল ডিজাইনের আলমিরা। এই ফার্নিচারগুলো আমাদেরকে অর্ডার করেছেন রুবেল মিয়া। আমরা ডেলিভারি দিব আশুগঞ্জ বিবাড়িয়াতে আমরা ডেলিভারি দিব। তো উনি আমার থেকে চমৎকার ডিজাইনের এই ফার্নিচারগুলো বরাবর মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা এই ফার্নিচারগুলো তৈরি করে দিয়েছি এবং চিটাগং সেগুন কাঠে ওনাকে আমরা হ্যান্ড পলিশ, যেটা হচ্ছে আমাদের কাঠে কাঠ কালারের মধ্যে আমরা এগুলো ওনার জন্য তৈরি করা হয়েছে। উনি আমাদেরকে মূলত দেশের বাইরে থেকে, প্রবাস থেকে উনি আমাদেরকে অর্ডার করেছেন। তো আলহামদুলিল্লাহ ওনার জন্য আমরা রেডি করা হয়েছে। এগুলো আমরা ওনার গ্রাম বাড়িতে বিবাড়িতে আমরা ডেলিভারি দিব। তো উনি আমার থেকে ছয় ফিট বাই সাত ফিট একদম কিং সাইজের মধ্যে একটি খাট নিয়েছেন এবং তার পাশাপাশি উনি আমার থেকে নিয়েছেন একটি ওয়াল আলমিরা, ওয়াল আলমারি, যেটা হচ্ছে দুই দরজার কাঠের আলমারি নিয়েছেন। তো এই আলমারিগুলো চাইলে বা খাটগুলো চাইলে আমরা আমাদের কাছে অ্যাভেলেবেল রেডি করা রয়েছে, অথবা সরাসরি শোরুম ভিজিট করে অর্ডার করতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বারে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। উনিও কিন্তু আমাদের থেকে দেশের বাইরে থেকে মূলত আমাদের অনলাইন থেকে দেখে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করেছেন। তো উনি পাশাপাশি উনি আমার থেকে খাটের উপরে একটি ম্যাট্রেস রয়েছে, ম্যাট্রেস উনি আমার থেকে নিয়েছেন স্কোয়ার কোম্পানির ম্যাট্রেস। তো আমাদের কাছে Swan company, square company mattress রয়েছে, আপনার যেটা পছন্দ আপনি সেটা নিতে পারবেন। ছয় ফিট বাই সাত ফিটের মধ্যে এই খাটটি তৈরি করা হয়েছে, একদম সিম্পল ডিজাইনের মধ্যে তৈরি করা। নিচে দুইটা ডয়ার এবং মাঝখানে স্লাইডিং বক্সের উপর করা। সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা বিছানা ব্যবহার করেছি লোহা কাঠের এবং মাঝখানে ঠাসাগুলো ব্যবহার করেছি আমরা লোহা কাঠের মধ্যে তৈরি করা। ছয় ফিট বাই সাত ফিট এই খাটটির দাম হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আপনার আমার থেকে খাটটি ক্রয় করে নিতে পারবেন। এবং তার পাশাপাশি আমাদের থেকে যে আলমারিটা দেখতে পাচ্ছেন চার ফিট বাই সাত ফিটের মধ্যে এবং গভীরতা হচ্ছে বাইশ ইঞ্চির মধ্যে তৈরি করা। এই সুন্দর আলমারিটি চাইলে আমার থেকে নিতে পারবেন, যেটার দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা হলে আলমারিটা আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। আর ভিতরের ডিজাইন চাইলে আপনার আমাদের মধ্যে থেকে আমাদের ডিজাইন নিতে পারেন, অথবা আপনারা চাইলে আপনাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা এখানে কোট হ্যাঙ্গার দেওয়া হয়েছে, এখানে শাড়ির ডয়ার, এখানে লকার ডয়ার দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার আলমারিটি যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারবেন। এই আলমারিটির দাম হচ্ছে আমাদের চল্লিশ পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা হলে আলমারিটি ক্রয় করে নিতে পারবেন এবং এই খাটটির দাম হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আলমারিটি নিতে পারবেন। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলংকার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল furniture শোরুমটা আপনারা দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড় আমাদের আরও দুটো শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। তো ওনার যে ম্যাট্রেস নিয়েছেন, ম্যাট্রেসও চাইলে আমার থেকে নিতে পারবেন। আমাদের কাছে ম্যাট্রেসের দাম হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। আর ম্যাট্রেসের বিভিন্ন ধরনের কোয়ালিটি থাকে, আমরা মেডিকেট ম্যাট্রেস দিচ্ছি, যেটা মেডি মেডিকেট সাজেস্টকৃত, সেটা আপনার পনেরো বছরের গ্যারান্টি দিয়ে থাকে। তো ভিউয়ার্স, চমৎকার এই ফার্নিচারগুলো চাইলে আপনার লেকার পলিশে নিতে পারবেন। লেকার পলিশে যদি খাটটি নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা। আর আপনারা যদি লেকার পলিশ এই আলমারিটি নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে চল্লিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, আজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।